কি অপরাধ ছিল মাগো, ফেলে গেলি নর্দমায়। অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায়। নিজের সুখটাই ভাবলি রে মা, আমার কথা ভাবলি না। জন্ম কেন দিলি রে তুই, আগে কেন বুঝলি না। অল্প সুখের মোহে ডুবে আনলি ধরার বুকে, তদের সুখের বলি আমি কুকুর জীবের মুখে। লোক লজ্জার ভয়ে রে মা ভুললি আমার কথা, বিনা দোষেই করলি দোষী, এই কি মানবতা। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন।